বিপুল সম্ভাবনা থাকলেও নীতি সহায়তার অভাবে বিকশিত হচ্ছে না দেশীয় প্রসাধনী শিল্প। বাড়তি শুল্ক ও ভ্যাটের কারণে অসম প্রতিযোগিতায় পড়ছে দেশীয় শিল্প। অর্থনীতিবিদরা বলছেন, কসমেটিক্স বাজারের শিল্পে বিদ্যমান সম্পূরক শুল্ক ও ভ্যাট স্থানীয় উদ্যোক্তাদের জন্য বৈষম্যের কারণ হবে। তাই দেশীয় শিল্পে বিনিয়োগ আকর্ষণে নীতি সহায়তার তাগিদ দিয়েছেন তারা। তৌহিদুর রহমানের রিপোর্ট।
বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশেও বাড়ছে প্রসাধনী শিল্পের বাজার। মানুষের সৌন্দর্য সচেতনতা এবং ক্রয় ক্ষমতা বাড়ায় বড় হচ্ছে এ বাজার। দেশি বিদেশি কোম্পানির পুরনো পণ্যগুলোর সঙ্গে প্রতিনিয়ত যোগ হচ্ছে নতুন নতুন পণ্য। বাংলাদেশের অর্থনীতি এগিয়ে যাবার সাথে সাথে এগিয়ে যাচ্ছে প্রসাধনী শিল্প। বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনের গবেষণা বলছে, কসমেটিক্স খাতের প্রায় 34,000 কোটি টাকার বাজার রয়েছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য বলছে, 20 থেকে 39 বছর বয়সী নারীর সংখ্যা প্রায় 2 কোটি 73 লাখ। এসব নারীর 70%কে প্রসাধনী সামগ্রীর ক্রেতা বলে বিবেচনা করা হয়েছে গবেষণায়।
চুলের জন্য বিভিন্ন রিবন্ডিং ক্রিম, তারপরে ফেয়ার পলিশ, বিভিন্ন ম্যাসেজ ক্রিম, এই টাইপের জিনিস নেওয়া হয়েছে।
কসমেটিক্স প্রোডাক্টস অবভিয়াসলি কোনো ভালো ব্র্যান্ডের থেকেই কেনা হয়।
লাইট কেসেল পার্টনার্স এবং অ্যালাইড মার্কেট রিসার্চের গবেষণা বলছে, 2020 সালে দেশে স্কিন কেয়ার শিল্পের আনুমানিক বাজারের আকার ছিল 1.23 বিলিয়ন ডলার।
লোকাল ম্যানুফ্যাকচারাররা এখন প্রচুর পরিমাণে কসমেটিক্স তৈরি করে, তাদের ব্র্যান্ডগুলো এখন পরিচিত হয়েছে।
প্রসাধন শিল্পের প্রসার যদি আমরা আন্তর্জাতিক মানের করতে পারি, তাহলে আমাদের পক্ষে যেটা হবে, জিডিপিতে আমরা মানে ভালো গ্রোথ হবে।
সম্পূরক শুল্ক সহ নানা প্রতিবন্ধকতার কারণে এই সম্ভাবনা চ্যালেঞ্জের মধ্যে রয়েছে। ট্যারিফ কমিশন তাদের সুপারিশে উল্লেখ করেছে, একজন স্থানীয় উৎপাদনকারীকে প্রতি পিসের একক মূল্যের উপর 10% হারে সম্পূরক শুল্ক প্রদান করতে হয়। অবৈধভাবে পণ্য আমদানির কারণেও ক্ষতিগ্রস্ত হচ্ছেন দেশের বৈধ ব্যবসায়ীরা। সর্বস্তরে 15% শুল্ক নির্ধারণের তাগিদ দিয়েছে ব্যবসায়ীরা।
র মেটেরিয়ালস আমদানি করার সময় 15% ভ্যাট দেয়, সেটা যখন ফ্যাক্টরিতে আসে ভ্যালু এডিশনের পরে ভ্যালু এডিশন যতটুকু হয় সেটার উপরে 15% ভ্যাট দেয়। সেটা হোলসেলার কাছে যায়, হোলসেলার যে বেশি দামে কেনে ওইটার উপর 15% ভ্যাট দেয়। কিন্তু দুঃখজনক হচ্ছে যে আমাদের যে ভ্যাটের যে আইন, ভ্যাটের যে ইমপ্লিমেন্টেশন, এটাতে এই চেইনটা মেনটেন করা যায় না।
স্থানীয় শিল্পকে নীতি সহায়তা দিতে মানসম্মত পণ্য উৎপাদনের তাগিদ দিয়েছেন অর্থনীতিবিদরা।
যে হোলিস্টিক নেচারের সুযোগ সুবিধা প্রসাধন শিল্পে দিতে হবে, যেমন ব্যাংকিং এবং আর্থিক খাত থেকে এই পণ্য উৎপাদনের জন্য লোন দেওয়ার দিতে হবে এবং সেই লোন অবশ্যই ফেরতযোগ্য হতে হবে। আর দ্বিতীয় যেটা হচ্ছে যে কোয়ালিটি কন্ট্রোল এনশিওর করার জন্য যারা কর্তৃপক্ষ আছে তারা যেন যথাযথ ব্যবস্থা করেন।
ব্যাংকিং এবং আর্থিক খাত সহ সরকারের নীতি সহায়তা বাড়লে কাঙ্ক্ষিত পর্যায়ে এগিয়ে যাবে প্রসাধনী শিল্প। তৌহিদুর রহমান, Ekushey television, Dhaka.